একদিন এক বদমাশ বিল্লা রাস্তার ধারে দাঁড়িয়েছিল। হঠাৎ সে এক সুন্দরী মেয়েকে দেখতে পায়। মেয়েটি দয়ালু ছিল, তাই সে বিল্লাকে নিজের বাড়িতে নিয়ে যায়। সেখানে সে বিল্লাকে ভালোভাবে স্নান করিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে তোলে। কিন্তু বিল্লার মাথায় তো সবসময় দুষ্টুমির প্ল্যান করে। সুযোগ পেয়েই সে তার কুমির বন্ধুকে ডেকে আনে, সঙ্গে আনে এক বোতল মদ। তারপর দুজন মিলে মদ্যপানে মেতে ওঠে। কিছুক্ষণ পর হঠাৎ কুমিরটি অজ্ঞান হয়ে যায়। বিল্লা এই সুযোগ কাজে লাগিয়ে তার চালাকি শুরু করে। সে কুমিরটিকে মেরে তার চামড়া দিয়ে সুন্দরী মেয়েটির জন্য একটি দামি মানিব্যাগ তৈরি করে দেয়। এতে মেয়েটি মুগ্ধ হয়ে যায়। ধীরে ধীরে তারা একে অপরের প্রেমে পড়ে যায় এবং প্রেমিক প্রেমিকা হয়ে যায়। এই বদমাশ বিল্লার জন্য কেউ লাইক দেবেন না, তাই না? যদি লাইক দেন তাহলে মনে